দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিজেপির রাজ্য সভাপতি সুকান্তকে মানায় না, ইমিডিয়েটলি রাজ্য সভাপতি চেঞ্জ করা উচিত, এমনই বক্তব্য দিলেন subhendu Adhikari. বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। পশ্চিমবঙ্গের পরবর্তী বিধানসভা নির্বাচনের এখনও এক মাস বাকি। ইতিমধ্যেই সব দলেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি, বিভিন্ন কর্মসূচিতে মিলছে সেই ইঙ্গিত। রাজ্যের হাই প্রোফাইল আসনগুলিতে কারা লড়বেন তা নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। এবার চর্চায় উঠে এলো ভবানীপুর কেন্দ্রের নাম। দীর্ঘদিন ধরে এই আসন থেকে লড়াই করে জিতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথায় মিলল বড় ইঙ্গিত। বুধবার সকালে বিধানসভায় তুমুল বিক্ষোভের ছবি দেখা যায়। বিধানসভার বাইরে বসে বিক্ষোভ দেখান বিরোধী দলের নেতা subhendu Adhikari. সেই সময় সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন, আপনাকে ভবানীপুরে হারাবো, আরও পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে। যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন। শুভেন্দুর এই মন্তব্যকে ঘিরেই প্রশ্ন উঠেছে, তবে কি ভবানীপুর থেকে লড়বেন শুভেন্দু? এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল সুকান্ত মজুমদারকে। তিনি বলেন, শুভেন্দুবাবু যদি ভবানীপুরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ার প্রস্তাব দেন, তাহলে আমরা সেটা সাদরে গ্রহণ করব। সুকান্ত আরও বলেন, আমারও বিশ্বাস ভবানীপুরে subhendu Adhikari মমতার বিরুদ্ধে লড়াই করলে মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হবেন। এই মন্তব্য ঘিরেই তৈরি হয়েছে জল্পনা। তবে শুভেন্দু তার কোনো বক্তব্যেই স্পষ্ট করে বলেননি যে তিনি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোথা থেকে লড়বেন। বিজেপি দলের তরফেও এমন কোনো বক্তব্য সামনে আসেনি। সম্প্রতি ভবানীপুরে বিভিন্ন কর্মসূচিতে শুভেন্দুকে দেখা গিয়েছে, তা থেকেই জল্পনা বেড়েছে। উল্লেখ্য, সম্প্রতি হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার পরও শুভেন্দু বলেন, ওটা আমার জায়গা, ওকে আবার হারাবো। ফলে শুভেন্দু কোথা থেকে লড়বেন তা স্পষ্ট নয়। গত বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে লড়ে বিধায়ক হন শুভেন্দু। সেই কেন্দ্রে তার প্রতিপক্ষ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই subhendu Adhikari মুসলমানদের বিধায়কদের নিয়ে যেভাবে কথাটা বলেছেন, সেটা নিয়ে ইতিমধ্যে চর্চা হচ্ছে রাজ্য রাজনীতিতে। সেই বক্তব্যকে নিয়েই sukanta majumder বলেছেন, শুভেন্দু যেভাবে কথাটা বলেছে তার এভাবে কথা বলাটা উচিত হয়নি। আমাদের দলে এমন কোনো নীতি নেই যে কাউকে অসম্মান করার। শুভেন্দুবাবু যে মন্তব্যটা করেছেন মুসলমান বিধায়কদের নিয়ে, তিনি একদমই ঠিক করেনি। আমাদের দলে এই নীতি নেই, আমাদের দল সবাইকে নিয়ে চলার দল, এমনই মন্তব্য করলেন শুভেন্দুর বিরুদ্ধে sukanta majumder. এদিকে subhendu Adhikari বলেছেন, আমাদের রাজ্যের সভাপতি পাল্টাতে হবে, এরকম চুপচাপ নম্রভদ্রভাবে কথা বললে পার্টি চলবে না। সুকান্তবাবু এখন আর মানায় না। আমাদের রাজ্যের সভাপতি হিসাবে ইমিডিয়েটলি তার পদ থেকে সরে যাওয়া উচিত। তার গলার আওয়াজ যেভাবে বেরোয়, এটা একটা দলের সভাপতির কাম্য নয়। এইভাবে একের পর এক আক্রমণ করলেন সুকান্তকে শুভেন্দু। তো দর্শক, আপনারাও কি একমত? রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদারকে কি চেঞ্জ করা উচিত? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।